আমি একটু জানতে চাই কয়েকটি স্পেসিফিক প্রশ্ন নাসিরুদ্দিন নাসির, আপনাদের কিশোরগঞ্জে ছাত্রদলের একটি মিছিল থেকে স্লোগান দেওয়া হয়েছিল যে একটা একটা ছাত্রলীগ ধর, এনসিপি ধর, জামাত ধর, ধরে ধরে জবাই কর। ছাত্রলীগ কি এই স্লোগানের সঙ্গে একমত পোষণ করে কিনা? ছাত্রদল দুঃখিত।
ছাত্রদল ও না, ছাত্রদল কোনোভাবে একমত নয়। আমরা ইতিমধ্যে বা এ বিষয়ে আমরা সাংগঠনিক ব্যাখ্যা দাবি করেছি। এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। অনেকে যেহেতু আমরা জানি যে কিশোরগঞ্জ, আপনি জানেন যে এখানে আওয়ামী লীগের এক ধরনের রাজনীতি গত কয়েক বছরের চলমান ছিল, বিশেষ করে আওয়ামী লীগের খুব প্রভাবশালী লিডারশিপ এখান থেকে তৈরি হয়েছিল গত আওয়ামী লীগের পনেরো ষোলো বছর ধরে, এবং আমাদের নেতাকর্মীরা ব্যাপকভাবে সেখানে নির্যাতিত হয়েছে। কিশোরগঞ্জ আপনি জানেন এখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক একজন, তারপর সাবেক রাষ্ট্রপতি সহ আওয়ামী লীগের এক ধরনের এখানে একটা রেজিম ছিল। সুতরাং নেতাকর্মীরা খুব বেশি নির্যাতিত ছিল, সেই জন্য অনেকে আবেগ আক্রান্ত হয়ে হয়তো এরকম স্লোগান দিয়েছে। কিন্তু আমরা তারপরও মনে করছি এরকম স্লোগান কোনোভাবে কাম্য না, এই স্লোগানের সাথে আমরা কোনোভাবে একমত না।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে এই যে ঘটনাটা বললেন ভাই আর কি, যে স্লোগান দেওয়ার বিষয়টা, একটা দুইটা এনসিপি দল জামাত শিবির দল জবাই করে, এটা কিন্তু পাঁচ আগস্টের পর আজকে কিন্তু প্রথম না। এর আগে কিন্তু কুয়েটের ঘটনা পরে দেখেছি আমরা, খুলনার কিন্তু শিববাড়ি মোড়ে ছাত্র দলের লোকজন কিন্তু তার আগেও স্লোগান দিয়েছে, একটা দুইটা শিবির দল ধরে ধরে জবাই করে, এটা কিন্তু আজকে প্রথম না। সো ভাই যে হ্যাঁ রাতে ঘটনা ঘটেছিল, তো বাইরে হচ্ছে এই বিষয়টার ব্যাখ্যা দাবি করেছে।
শিবিরের রাতে একদিন হয়েছিল, সেটা মনে হয় একটা ব্যবস্থা নেওয়া হয়েছে, আমি যতদূর তখন দেখেছিলাম।
মানে আমার কাছে মনে হচ্ছে ওই সময় যদি কঠোরভাবে দমন করা হইতো তাহলে কিন্তু আজকে এই দিন দেখতে হইতো না, কারণ পাঁচ আগস্টের পরে এসে কাউকে ধরে ধরে জবাই দেওয়ার স্লোগান প্রকাশ্যে, এটা কিন্তু কল্পনা করা যায় না।
না না, কিন্তু এখানে জুবাইর একটু আমি জানতে, ছাত্র দলে তো মানে নেতাকর্মী তো অনেকটা অগণিত টাইপের, মানে এখানে ছাত্রদল কি করতে পারে, আপনার কি মতামত? এই মানে এগুলো দমন করার জন্য কি করণীয় কি ছাত্রদলের?
এখানে আমি জানি ছাত্র দলের নেতাকর্মী বেশি, তাই বলে তো নিয়ন্ত্রণ থাকতে হবে, একটা তো চেইন অফ কমান্ড আছে।
না, নিয়ন্ত্রণ রয়েছে, নিয়ন্ত্রণ রয়েছে, নিয়ন্ত্রণ নাই এটা আপনি কিভাবে বলছেন?
নিয়ন্ত্রণ নাই বলতে আরো বাড়াইতে হবে নিয়ন্ত্রণ।
কুয়েটের ঘটনা, সেটি কুয়েটের ঘটনা না, আমরা কুয়েটের ঘটনার সাথে এই ঘটনা কোনোভাবে মিলালে চলবে না।
আপনারা একটা একটা সংগঠন একটা সংগঠন কিভাবে প্রকাশ্যে স্লোগান দেয় যে ধরে ধরে জবাই করে, এটা তো কোনোভাবেই এটা তো কোনোভাবেই মানে মেনে নেওয়ার মতো না।
আপনি জানেন যে কুয়েটের ঘটনার সূত্রপাত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ করে আহ্বায়ক, আপনি জানেন, তিনি প্রথম প্রকাশ্যে ছাত্রদলের সমর্থকদের উপর হামলা করেছিল, তারপরে সেখানে বিচ্ছিন্নভাবে ঘটনা ঘটেছে, তারপর অনেকগুলো ঘটনা এরপরে আমরা জানি। কিন্তু কিশোরগঞ্জের ঘটনাটাকে আমরা আলাদাভাবে স্পেসিফিক করতে চাই যে এরকম ঘটনা কোনোভাবে কাম্য নয়। এটি ইতিমধ্যে আমরা এটি দেখছি যে কিভাবে স্লোগানটি হয়েছে বা আদৌ কিভাবে দিয়েছে। কিন্তু আমি তো বলেছি আমাদের গত পনেরো ষোলো বছর ধরে নেতাকর্মীরা সেখানে ব্যাপকভাবে নির্যাতিত ছিল, ছাত্রদলের অনেকে গুম হয়েছে, খুন হয়েছে। তার পরবর্তী সময়ে নেতাকর্মীদের মধ্যে হয়তো এক ধরনের আবেগে এরকম স্লোগান দিয়েছে, কিন্তু আমি এটি কোনোভাবে প্রত্যাশিত না বা কোনোভাবে কাম্য নয় বলে আমি মনে করছি।
একই সঙ্গে দুদিন আগে dhaka পলিটেকনিক কলেজে একটি ঘটনা ঘটেছে, তেজগাঁও, সেখানে একজন শিক্ষার্থীকে তাকে ধরে মারা হয়েছে, উলঙ্গ করে ছবি তোলা হয়েছে। সে দাবি করেছে যে ছাত্র দলের আট নয় জন নেতাকর্মী তাকে এটি করেছে। আপনি নিশ্চয়ই দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, হ্যাঁ, সে ভিডিও দিয়েছে।
তালিকাও প্রকাশ করেছে।
মামলাও হয়েছে আজকে।
এটি নিয়ে ছাত্রদলের অবস্থান কি?
না, এটি আমরা দেখেছি এই ঘটনা। আপনি জানেন পলিটেকনিক্যালে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ বা ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা এখনো হলে অবস্থান করছে, এখনো অনেকে বিক্ষিপ্তভাবে বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে জড়িত রয়েছে। আমরা এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, একটি গণমাধ্যমে এটি উঠে এসেছে, কিন্তু গণমাধ্যমে যে যে সচিত্র যে প্রতিবেদনটি উঠে আসছিল আমরা সে বিষয়ে দ্বিমত প্রকাশ করেছি এবং ইতিমধ্যে আমরা সেগুলো দেখেছি। একটি গণমাধ্যম এই বিষয়ে তাদের সংবাদ পরিবেশন করেছে। সুতরাং আমার কাছে যেটি মনে হচ্ছে সেটি হচ্ছে পুরো একটি প্রতিবেদন পুরো এই dhaka পলিটেকনিকের সামগ্রিক চিত্রকে কোনোভাবেই স্পেসিফিক করে না বলে আমার মনে হচ্ছে।
সেখানে কি আরেকটি বিষয় যেমন যে গণমাধ্যমে প্রতিবেদন আসলে এক ধরনের ব্যবস্থা, না আসলে এক ধরনের ব্যবস্থা, যেহেতু আপনি বারবার বলছেন যে একটি গণমাধ্যম একটি গণমাধ্যম,
না, সেটি বা ডেলি ক্যাম্পাস নামে একটি গণমাধ্যমে এই সংবাদটি পরিবেশিত হয়েছে। আমরা তারপরে এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখছি যে ঘটনা যেভাবে গণমাধ্যমে উঠে আসছে আসলে ঘটনাটা সেভাবে নয় বলে আমাদের মনে হচ্ছে। এবং আপনি জানেন যে পলিটেকনিক্যালি এখানে ছাত্র লীগের এক ধরনের হচ্ছে সন্ত্রাসী কার্যক্রম পরিচালিত হয়েছে অতীতে, কিন্তু তারা এখনো পর্যন্ত হল প্রশাসনের ছত্রছায়া এখনো অনেকে হলে থাকছে। এরকম একটি পরিস্থিতির মধ্যে ছাত্রদলের নেতাকর্মী তাদের সাথে এক ধরনের ঝামেলা তৈরি হয়েছে, সেটি অনেকে গণমাধ্যমে একটু অতিরঞ্জিতভাবে সেটি উঠে আসছে বলে আমাদের মনে হয়েছে।
আমি একটু অ্যাড্রেস করতে চাই নাসির ভাইয়ের কথা, সেটা হচ্ছে পলিটেকনিকে, dhaka পলিটেকনিকে যে ঘটনা ঘটেছে এটা একাধিক গণমাধ্যমে এসেছে এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে একেবারে সেই আওয়ামী আমলে নিষিদ্ধ ছাত্রলীগ যে ঘটনাগুলো ঘটাতো একেবারে ধরে নিয়ে গেলে মোবাইল চেকিং করে রাতভর তাকে নির্যাতন করা, সে স্টেটমেন্ট দিয়েছে, আজকে সে থানায় গিয়ে মামলা করতে গিয়েছে, মামলা নেয়নি, পরবর্তীতে সাধারণ ছাত্ররা সেখানে থেকে সে মামলা করেছে এবং মামলা সেটা তারা নিয়েছে। সেখানে যাদের নামে অভিযোগ করা হয়েছে তারা ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত বা তাদের মিছিল মিটিংয়ে ছিল। তো তারা আবার সেই পূর্বের যে ফিচার বা যে অ্যাটিটিউড সেই জায়গা ফেরত যাচ্ছে। বিশেষ করে ছাত্রলীগ যারা করতো বিভিন্ন ক্যাম্পাসে তাদের যে ধরনের রাজনীতি ছিল সেই রাজনীতির একটা পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো যদি দমন করা না যায়, বিশেষ করে কক্সবাজার পলিটেকনিকে একটা ঘটনা ঘটেছে, আমরা দেখেছি যে কক্সবাজার পলিটেকনিকে সাম্য হত্যাকাণ্ডের প্রতিবাদে তারা হচ্ছে মিছিল করেছে, মিছিল করে সেখানে হঠাৎ করে অধ্যক্ষের পদত্যাগ দাবি করছে। এই ক্ষেত্রে কি একটা ঘটনা ঘটে, কথা কাটাকাটি, সাধারণ ছাত্রদের উপরে মারপিট করছে, ইসলামী ছাত্র শিবিরের সেখানে কিছু দায়িত্বশীল ছিল তাদের উপর আঘাত করেছে, আমাদের একজন ভাইয়ের মাথা ফেটে গেছে। আবার তারা প্রচার করা শুরু করছে যে ছাত্র শিবির নাকি তাদের উপরে আক্রমণ করেছে। এই জাতীয় বিষয়গুলো নিয়ে একটা মানে অস্থির পরিবেশ, দায় চাপিয়ে দেয়া, দোষ চাপানোর যে কালচারগুলো, এগুলো কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আমরা আমরা আশা করি যে এই বর্তমান সিচুয়েশন যা ক্যাম্পাসগুলোতে একটা সুন্দর পরিবেশ ছাত্ররা চায় এবং এরকম জাতীয় দায় চাপানো বা হচ্ছে অস্থিতিশীল অবস্থা অথবা ভয়ভীতি দিয়ে রাজনীতি করার সংস্কৃতির ভিতরে যদি আবার আমরা চলে যাই, তাহলে ক্যাম্পাসের সাধারণ ছাত্ররা ওই যে ছাত্র রাজনীতির ব্যাপারে যে প্রশ্নবোধক চিহ্নটা তারা উঠাচ্ছে, এই জিনিসগুলো আবার চলতে থাকবে। এবং এই পাঁচ আগস্ট পরবর্তী আসলে সহনশীলতার যে রাজনীতির পরিবেশটা তৈরি হচ্ছে, ক্যাম্পাসের ছাত্ররা তাদের মুক্ত কথাগুলো বলতে পারছে, নিজেদের মধ্যে যে কথাগুলো আগে তারা বলতে পারতো না, গণমাধ্যমে তারা তাদের কারো উপর কোনো নির্যাতন করা হচ্ছে, কারো উপরে কোনো ধরনের শাসানো হচ্ছে, তারা তাদের কথাগুলো স্পষ্টভাবে বলতে পারছে। তো ক্যাম্পাসে এই পরিবেশটা যেন থাকে।